Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বৃহস্পতিবার। তোমাদের দাদাভাই দেখো সকালবেলা কিছু দোকান সদাই এনেছে, কিছু বিস্কুটের প্যাকেট এনেছে, ওরিও, বারবান, তারপর কুকিজ, ছাতুর প্যাকেট এনেছে। এগুলো সব মেয়েকে দিয়ে দেওয়া হবে। এই বিস্কুটগুলো সব মেয়েকে দিয়ে দেওয়া হবে। আর এখানে আছে এই ঠোঙাতে আছে একটু মুগ ডাল, একটু গোবিন্দভোগ চাল, গুড ডে আছে। আর ওখানে আছে হচ্ছে উচ্ছে কুমড়ো, এই যে উচ্ছে কুমড়ো, ছাতু। আসলে টেবিল ক্লথের কালারের সঙ্গে না অনেকটা মিশে গেছে। এইসব আনা হয়েছে।
পুজো পাঠ সেরে রান্নাঘরে চলে এসেছি, তাও কিছুক্ষণ আগেই চলে এসেছি। চা খেলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি এবার কিছুটা দেখাচ্ছি। তাড়াহুড়ো করে করছিলাম তো ওই জন্য ক্যামেরাটা অন করতে পারিনি। যদিও আজকে মেয়ের অফিস ছুটি, ন্যাশনাল হলিডে। আজকে আমার সমস্ত মুসলিম ভাই বোনদের ঈদ মোবারক, আনন্দে কাটাও, সাবধানে কাটাও। ভাত হয়ে গেছে এখানে, আর এখানে ডিম সেদ্ধ আলু সেদ্ধ আছে। আর এই talapia মাছ করবো আজকে, talapia মাছ করবো, উচ্ছে কুমড়ো বটি করবো, আর এই মাছের আলু। মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। সেদিনকে ট্যাংরা মাছ ছিল, সেই ট্যাংরা মাছও আছে, ওইটা ওই জন্য আর কিছু ইয়ে করবো না, আর পথ বাড়াবো না, এগুলোকে তুলি। কেননা কালকে শুক্রবার, কালকে তো পুজো, কালকে এমনিতেও নিরামিষ শুক্রবার। এখানে একটু ডাল সেদ্ধ আছে, মুগ ডাল সেদ্ধ, শসা কাটা আছে, আর আছে এখানে বেদানাটা ছাড়ানো আছে। এগুলো তো দেখিয়েছি তোমার দাদাভাই সকালে এনেছে। এগুলো সব মেয়েকে দিয়ে দেওয়া হবে, মেয়ে নিয়ে যাবে। আর তরমুজ এখানে কাটা আছে। মেয়ে এখনো ঘুমোচ্ছে, মেয়েকে ডাকিনি।
মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে। এদিকে মেয়ে উঠেছে, চা দিয়েছি।
দূর থেকে নে, দূর থেকে নিলে ভালো আসে। কি যে গেরি করলে হয়। মেয়েকে চা দিয়েছি, ঘুম থেকে উঠেছে, উঠে একটু ফোন ঘাটছে, একেবারে স্নানেই যাবে। আজকে তো অফিস ছুটি। কিসের আওয়াজ হচ্ছে? কি আমাকে দাও,
তোমাকেই তো দেখছি।
হাত দিয়ে খাবো।
মাছের ঝোল হয়ে গেছে, যাও ব্যাগটা অনেক পরে দেখো। উচ্ছেটা বসিয়েছি, আজকেও মেঘলা ওয়েদার,
তার তরমুজ খেয়ে নাও,
কখন খাবে তরমুজ, কখন খাবে কি জানি না।
সব খেতেই হবে। আজকে তো অল্প তরমুজ।
উচ্ছে কুমড়োটা হলে হয়ে যাবে। দাঁড়িয়ে আছে।
তা তো তুমি যদি ইচ্ছা করে করো।
তা করবো না, তুমি সবসময় তো ওরম থাকো, তো করতে তো হবে। করো, তুমি তোমার কাজ করো।
এক কথা সবসময়।
এই তার তরমুজটা এনেছে চিনি, হুম চিনি সেরকম একটা লাল না কিন্তু, দেখো এর আগেও তরমুজ এনেছিল লাল টুকটুক, কিন্তু অত মিষ্টি ছিল না, পানসা পানসা জল জল ছিল।
তরমুজটা অসাধারণ।
আর এটা চিনির মতো মিষ্টি।
ও এগুলো সব
এবছর অনেক তরমুজ খাওয়া হলো আমাদের। ট্যাংরা মাছটা একটু গরম করে নিলাম, খেয়াল ছিল না ফ্রিজ থেকে বের করার, এই বের করে একটুখানি গরম করে নিলাম। মাছের ঝোলের ফাইনাল লুকটা দেখানো হয়নি, দেখো talapia মাছের ঝোল
ভালো খায় ও talapia মাছ।
আর এই উচ্ছে কুমড়ো বটি। ও তেলাপিয়াটা খুব ভালোবাসে, আবার ওর শ্বশুর বাড়িতে talapia মাছ খায় না, তাই ওর বাবন বলছিল যে কই মাছ এনেছে, সেই কই মাছ রান্না করবে। তো না, কই মাছ রান্না করবো না, talapia মাছ রান্না করবে। আমি কই মাছ খাবো না, কই মাছ খাবো না, talapia মাছ ওরা খায় না। ওরাও talapia মাছ ছোটোবেলাতে খুব পছন্দ। সেই ছোটোবেলায় স্যুপ টুপ করতাম না, সেই স্যুপের মধ্যে মাছ একটু হালকা ভেজে ওই স্যুপের মধ্যে দিতাম, তারপর আস্তে আস্তে করে ছাড়িয়ে স্যুপের সঙ্গে এ করে কাটা বেছে ওটার সঙ্গে খেতে খুব ভালোবাসে ওরা। সেই স্যুপটা তাড়াতাড়ি খেয়ে নিত, এমনিতে খাওয়া নিয়ে জ্বালাতো। তা সেটার জন্য বললো যখন ওই talapia মাছই করলাম, কিন্তু এই একবেলাই হবে দেখি, রাত্রিবেলা যদি ওকে বলে কয়ে বুঝিয়ে যদি করা যায়। রাত্রিবেলা কিছু করতে হবে, নাহলে হবে না এই দিয়ে দুবেলা। খাবারগুলো গোছাই, হয়ে গেছে। ওর বাবার স্নান হয়ে গেছে, মেয়ে গেছে স্নানে, বাবা বেরোবে এখন, খাবারটা গোছাতে থাকে। হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে গেছে, মেয়ে খাচ্ছে। ক্যামেরাটা তখন অন করতে ভুলে গেছিলাম,
যেটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে বলতে খাচ্ছিলাম তো। আসলে ও তো দুপুরে থাকে না, আজকে যেহেতু অফিস ছুটি তাই খেয়াল ছিল না ক্যামেরাটা অন করতে।
তো এখন ক্যামেরাটা অন করলাম, ও খেয়ে নিক। ওর ফল রয়েছে এখানে, এই যে বেদানাটাও খায়নি, আর এখানে তরমুজটাও খায়নি, কখন খায় জানি না। ফ্রিজে ঢোকাবো না, তুই খেয়ে নে, খেয়ে উঠে বিকেলে দরকার হলে খাস। তোমার দাদাভাই বেরোবে, তৈরি হচ্ছে, হয়ে বেরোক তৈরি হয়ে। মেয়ের তো খাওয়া হয়নি, মেয়ে দরজা দিয়ে দেবে। আমি একটু শুই। গুড ইভিনিং। জোপার দিয়ে এসে চা বসিয়েছি, চা খাবো আমি আর মেয়ে। এই মেয়ের চা। মামন কোথায় দেবো চা? তুই কি অফিস করছিস নাকি? ডোনা আজকে অফ কর, গানটা অফ কর। তুই কি অফিস করছিস? হ্যাঁ, খেয়ে নে, ঢেলে ফেলেছি, এই কাপে দিলাম, গর্ত ঢুকে যাচ্ছে তাই ঠিক করে ধরিস। এমন অফিস করছিস বললি না তো? নে চা নে, খা, গরম গরম খা, ভাল লাগবে। জল খেয়ে নে। রাতে রান্না আছে, রান্না করতে হবে। ঠাকুর ঘর দেখো, লাইটটা একটু পরেই করবো, বড় লাইটটা ই করে ছোট লাইটটা জ্বালিয়ে দিয়েছে, একটু পরে সন্ধ্যাটা উতরাক।
মাকে ফোন করছে মেয়ে, আমিই করে ধরে দিয়েছি। মায়ের সঙ্গে কথা বলছে, মা মাঝে মাঝে ফোন করতে মানে ওকে ফোন করতে চায়, কিন্তু ও তো ব্যস্ত থাকে। আমি বলছি, তুমি করবে না, ও যখন ফাঁকা থাকবে আমি করে তোমাকে ধরে দেবো। আমি এই পাশে বসে আছি, ওরা কথা বলছে, আমি শুনছি। আমি একটু শর্ট করছিলাম, যার জন্য লিপস্টিকটা পরা রয়েছে। আর এই ওর সঙ্গে কথা বলছি মাঝে মাঝে। মেয়ের পাশে মোবাইলে গান বাজছিলো, যার জন্য মিউট করে আমি আবার পরে ভয়েস দিলাম।
কটা শর্ট করছিলাম, কটা শর্ট করছিলাম, মেয়ের ঘরে ছিলাম, তারপর আসলাম এই রান্নাঘরে। এখন একটু রান্না বসাবো। মেয়ের আজকে তো অফিস ছুটি, মানে ও এতটাই টায়ার্ড, এতটাই টায়ার্ড না, ও সকালে বলেছিলাম এটা করবো, যে তখন বললো না মা করো না, ভালো লাগছে না, শুধু শুধু নষ্ট হবে। তা আমি আর ওকে আর ইয়ে করিনি, দেখি রাত্রিবেলা ইয়ে করা যাবে। ও এতটাই টায়ার্ড না, ও খাওয়ার থেকে ওর ঘুমের দরকার। আজকে সারাদিনই বলতে গেলে প্রায় ঘুমিয়েছে, ভীষণই ক্লান্ত।
রেস্ট পাইনি তো বিয়ের পর পরে ঘুরতে গেল, ওখান থেকে এসে ওই অফিস, ওখানে যে ঘুরতে গেল ওখানেও ল্যাপটপ নিয়ে গেছে, ওখানেও কাজ করেছে, তা সেটার জন্য আর রেস্ট পাইনি। তা এমনি কায়িক পরিশ্রমের থেকে ব্রেনের কাজে না বেশি কিন্তু পরিশ্রম হয়। আর এরকম একটা গুরুত্বপূর্ণ পদে আছে, সেখানে মানে খুব দায়িত্ব ওর ওপরে, ওর কোনো রকমভাবে মানে মানে অ্যাবসেন্ট করার কোনো উপায় নেই। ফিজিক্যালি অ্যাবসেন্ট থাকলেও মোটামুটি ফোন থেকে সবসময় অনলাইনে সবসময়ও থাকে। তা যাকগে, তা এখন আসলাম রান্নাঘরে। আজকে ঘুমিয়েছে, ঘুমিয়েছে না, গা হাত পা এখন ব্যথা বলছে, মা গা হাত পা ব্যথা, এমনিতেও ভালো না শরীরটা, গলাটা ব্যথা, শরীরটা খুবই খারাপ খারাপ, মানে ওই মানে শরীরের মধ্যে একটা মানে মনে হয় শুয়েই থাকি, বলছে মা শুয়েই থাকি, ইচ্ছা করছে না উঠতে। আমি থাক শুয়ে। সেই দুপুরের সেই তরমুজটা এখন খেলো, এখন তরমুজ তাও শেষে দু পিস খেলো না, মা তুমি খাও। তা এখন আসলাম রান্নাঘরে, মাছটা বের করে নিয়েছি, বের করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ওর জন্য আনা, ও ভালোবাসে এই মাছ, সেখানে যদি ও না খায় তাহলে আমি আর ওর বাবা খেতে পারি বলো? তা সেটার জন্য ওকে বোঝালাম, দেখ মা তুই যদি না খাস বল, এই মাছটা আমি এত দাম দিয়ে এনেছে, তাহলে এই এই মাছ আর কি আমরা খেতে পারবো বল? তা বলো করো তাহলে। তা সেই মাছটাই এখন করবো। মাছ যদিও দুপুরবেলা করেছিলাম একবেলার মতনই, যে কারণ ওই মাছটা একবেলার মতন, ওটা ছিল তো আমার আর ওর বাবার মতন, যে আমি আর ওর বাবা একটা দিন হয়ে যাবে, সেইটা বের করে করেছি। ইচ্ছা ছিল যে আজকে কই মাছটা করা, তা সেটা এখন রাত্রে করছি। দাঁড়াও, এই দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম দেশি কই, এই কই মাছটা তেল কই করব। গরম গরম ভাত আর তেল কই, এটাই হবে আজকের রাতের মেনু। তা রান্নাটা করে নিলি, শর্ট করলাম কতগুলো, বুঝেছো?
পড়লাম কেন?
শর্টে না একটু লিপস্টিকটা না দিলে হয় না, ঠোঁটটা যেন কেমন সাদা সাদা লাগে, বিচ্ছিরি লাগে দেখতে। তা রান্নাটা করে ফেলি। রান্না হয়ে গেছে গো, দেখাচ্ছি রান্না, দাঁড়া। এই দেখো তেল কই। এই রেসিপিটা আমার চ্যানেলে পাবে, সার্চ করলেই তোমরা দেখো তেল কই। সন্ধ্যের দিকে না, সন্ধ্যের দিকে কাজ করতেই পাইনি, মানে সন্ধ্যের দিকে বলতে কি সন্ধ্যের থেকে কোনো কাজ করতে পারিনি। দেখি এবার একটু বসি, যাই না ওর বাবা এখনো আসেনি, মেয়ে ঘরে বসে মেয়ের কাজ করছে। কর্তামশাই এসেছে।
হুম,
হুম
ওখানেই থাক।
চা খাওয়া নাকি?
না, ফলগুলো খেয়েছে?
হ্যাঁ খেয়েছে।
সন্ধ্যাবেলা খাবার খেয়েছে?
হুম।
কর্তামশাই এবার জামা কাপড় চেঞ্জ করছে, জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে চা খাওয়ার কথা বললো, খাবে না। মেয়ে এখানে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে। ভিডিওটা তাহলে আজকে তো এখানেই শেষ করলাম। আবার আগামীকাল আসছি নতুন ভিডিও নিয়ে।